আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমি যাচ্ছি ভাদুরিয়াতে অ্যান্ড যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটি হচ্ছে বিশ্ব রোড। অ্যান্ড আমি আছি আমার বাইকে, দেখতে পাচ্ছেন মানে রোডটা কিন্তু একটু মানে অনেক খারাপ একটা অবস্থা রোডের মধ্যে, যদিও বা এখানে লোড যায় আর আকাশের পরিস্থিতিও তেমন একটা ভালো না। অনেক লোড যাওয়ার কারণে আসলে রাস্তাঘাটগুলো অনেক ডেবে গেছে, সেগুলোর সংস্কার কাজ চলছে। অ্যান্ড গাইস, এই রাস্তার চারপাশে যে ভিউ, ও মাই গড, একদম মারাত্মক লেভেলের ভিউ গাইস, দেখতে পাচ্ছেন। আমি এখন আছি তুলসীগঙ্গা একটি নদী, এই হচ্ছে সেই সেতু, সেই সেতুতে উঠতে এই রাস্তাঘাটের যে অবস্থা, এটি হচ্ছে গাইস বাজিতপুর এলাকা। আর তুলসীগঙ্গা নদীর যে নাম এটা আমি জানতাম না, এইখানে লিখে দিছে বিধায় আমি জানতে পারছি। আর রাস্তাঘাটের অবস্থা গাইস একদম বাজে। আর দেখতেই পাচ্ছেন একেবারে সালমান খানের মতো একটা ভাব নিছি। সরি গাইস, আমি কোনো ভাব নেইনি, আসলে বাইক চালালে এরকম হয়, আপনারা সবাই জানেন। অ্যান্ড গাইস, এই ভিডিওগুলো কিন্তু আমি অনেক রিস্ক নিয়ে করি, দেখতে পাচ্ছেন আমি এক হাতে মোবাইল ফোন ধরি আর এক হাত দিয়ে বাইক চালাই। সো গাইস, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো না লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই, শুধু একটু কমেন্ট করবেন যে ভাইয়া ভিডিও ভালো হচ্ছে না ইত্যাদি ইত্যাদি, তাহলে বুঝতে পারবো গাইস। অ্যান্ড গাইস, আমি চলে আসছি ভাদুরিয়া বাজারে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাদুরিয়া বাজার। So this is my mini vlog guys, bye bye.